ইতিহাস, ঐতিহ্য ও দর্শনীয় স্থান নিয়ে Charu Television-এর ধারাবাহিক প্রামাণ্যচিত্রে আজকের পর্বে আমরা আপনাদের দেখাবো বনগ্রাম জমিদার বাড়ি, যা ভূঁইয়া বাড়ি হিসেবেও বেশ পরিচিত। পুরো ভিডিও জুড়ে আমি ফরহাদ আছি আপনাদের সাথে, সাথেই থাকুন। যে বাড়িতে অনুমতি ছাড়া ঢুকতে পারত না কেউ, আজ সে বাড়িতেই বাদর আর পোকামাকড়ের বসবাস। হ্যাঁ দর্শক, আজ আমরা এমন এক জমিদার বাড়িতে এসেছি যে জমিদার বাড়িটি তার ঐতিহ্য হারিয়ে আজ লতাপাতা আর পোকামাকড়ের রাজত্বে পরিণত হয়েছে। ভয় নাকি ডর, যাদের এ দুটোর একটিও নেই তাদেরও এখানে ভয় পেতে বাধ্য। পুরো বাড়িটি জঙ্গলে পরিণত হয়েছে। দেশভাগের পর জমিদারি প্রথা বাতিল হলে জমিদার বাড়িটি অযত্নে অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়। লুটেরা লুট করে নিয়ে গেছে দরজা জানালা। বাড়িটিকে দেখলে মনে হয় এখনো বাড়িটি দাঁড়িয়ে আছে শুধু ধ্বংসের অপেক্ষায়। অনেক জানার ইচ্ছে থাকলেও জানা হলো না কিছুই। লোকমুখে শোনা গেল না কোনো সুনির্দিষ্ট ইতিহাস। জমিদার বাড়ির পূর্ব দিকে রয়েছে মন্দির। এই মন্দিরটির অবস্থা অন্য ভবনগুলোর তুলনায় আরও বেশি খারাপ বলে মনে হলো। যে কোনো সময় ধসে পড়তে পারে। কালের বিবর্তনে মন্দির থেকে অনেক কিছুই হারিয়ে গেছে। মন্দিরটির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ভেতরে প্রবেশ করা সম্ভব হলো না। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে এই জমিদার বাড়িতে। আলো আঁধারের মাঝেই অন্যরূপে উদ্ভাসিত হয় পুরনো ভবন। দিন যায় রাত আসে, ধীরে ধীরে ইতিহাসের বয়স বাড়ে। ভূঁইয়া বাড়িও কালের বিবর্তনে বয়সের ভারে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে। হয়তো জমিদার বাড়িতে কোলাহলে মুখরিত হবে না কোনো, তবুও ইতিহাস ঐতিহ্যের ধারাবাহক জমিদার বাড়িটি টিকে থাক কালের সাক্ষী হয়ে, এটাই প্রত্যাশা।